হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি টাঙ্গাইল বনের উদ্দেশ্যে, রাবার বাগানে। আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। রাবার বাগানে যাচ্ছি, আপনারা দেখুন, দেখতে থাকুন। আমরা এসে পড়েছি, রাবার বাগানে এসে পড়েছি কাছাকাছি। এটাই রাবার বাগান। আমরা রাবার বাগানে চলে আসছি। আপনাদেরকে রাবার বাগানটা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হলো রাবার বাগান। অন্ধকার অন্ধকার ভাব। এই যে রাবার বাগান কখনো আপনি দেখেছেন কিনা আমরা জানি না। এটা টাঙ্গাইল জেলার বন জঙ্গল, যেটা মানুষে বলে এখানে অনেক কিছু থাকে, কিন্তু আসলে অনেক কিছুই এখানে দেখতে পাচ্ছি না। এখানে শুধু রাবার বাগানই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছ। যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখান থেকে রাবার এইভাবে তৈরি করা হয়। এখান থেকে এই যে এইভাবে গাছ কেটে চামড়া উঠাইয়ে এখান থেকে যে গাছের যে কষটা পড়ে, এই কষটাই মূলত রাবার। এই গাছই না, এখানে আরও গাছ আছে। এই দেখেন, দেখাচ্ছি আমি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ এইভাবে ঝুলানো আছে। এই দেখেন, এই যে এখানে একটা পাতা দিয়া রাখছে, এই পাতা দিয়া এখানে নিচে একটা ই থাকে, এই যে এখানে পড়ে। এই সবগুলো হচ্ছে রাবার গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই রাবার দিয়েই অনেক কিছু তৈরি হয়। জানি না এই রাস্তা কত দূর গেছে, তো অত দূরে হয়তোবা আমি যেতে চাচ্ছি না। এই যে দেখেন, আমরা যে রাবার রাবার বলি, রাবারটা কোথা থেকে তৈরি হয়, কোথায় পাওয়া যায়? এটা হলো টাঙ্গাইল জেলার বনে চাষ করা গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর গাছ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। বাই।